আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আমাদের ল্যাবরেটরি এখানে। ওকে, তো আমরা এই টপিকসটা আলোচনা করবো। অ্যাকচুয়ালি আমাদের এখানে এই এক নম্বর সেশনে কোনো কিছু নেই ওভাবে আলোচনার, জাস্ট আমাদের কোন বিষয়গুলো লাগবে এগুলো বলা আছে এখানে। আমরা এখানে শুরু করবো যে কাজটা 2 নম্বর সেশন থেকে এখানে। ওকে, তো এখানে বলা আছে গত সেশনে সিদ্ধান্ত অনুযায়ী সব দল তাদের নির্ধারিত উপকরণগুলো নিয়ে এসেছে এখানে। মানে আমাদের কি কি লাগবে এখানে ল্যাবরেটরিতে কাজ করার জন্য এই উপকরণগুলো আগে বলা আছে, একটু রিডিং করে দেখবেন, দেখে এগুলো নিয়ে আসবেন আর কি। এবার তাহলে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সেগুলো কার্টুন বা বাক্সে গুছিয়ে রাখার কথা বলছে। স্কুলে তোমাদের অবর্তমানে এই ছোট গবেষণায় ঠিকভাবে দেখে রাখার দায়িত্বে তোমাদের শিক্ষক নিতে পারে এখানে। মানে এই যে আমার যে কাজগুলো হবে এখানে, আমি গবেষণায় যে কাজগুলো করব, আমার অবর্তমানে এই কাজগুলো আমার শিক্ষকের কাছে গুছিয়ে জমা দিতে পারে এখানে। তোমরা চাইলে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র ব্যবহার করে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া পর্যবেক্ষণ করতে পারো। চলো তাহলে এরকম কয়েকটি পরীক্ষা দেখে যাক। বাড়ি থেকে আনা জিনিসগুলো প্রথমে কার্টুনের বিভিন্ন জায়গায় সাজিয়ে রাখো এখানে, এবং এক গ্লাস পানি, এক গ্লাস বা পানির অর্ধেক বোতল পানি দ্বারা পূর্ণ করে তাতে চা চামচ অর্ধেক পরিমাণ গুঁড়া হলুদ নিয়ে ভালো করে মিক্সড করতে বলছে। দেখবে যে পানির রং সরষে হলুদ হয়ে গেছে। মানে আমাদের এই যে হলুদ যে আমি পানির মধ্যে দিয়ে দিই, দেখবেন যে আমাদের কালারটা হলুদ হবে না, এটা বলছে এখানে। এবার এই দ্রবণে সামান্য চুন গুলিয়ে ভালো করে নাড়বেন। দেখো কি হয়, মানে এই হলুদটার রংটা পাল্টে যাচ্ছে এখানে। হ্যাঁ, এই হলুদের রংটা কি হবে, লাল হয়ে গেছে এখানে। মানে ব্যাপারটা যখন আমরা এখানে হলুদের এখানে চুন যুক্ত করবো, চুন, খাওয়ার চুন আর কি, সোডিয়াম অক্সাইড মানে ক্যালসিয়াম অক্সাইড, এটা দিলে দেখবে দেখা যাবে আমাদের এখানে এই রংটা কি হচ্ছে, লাল হয়ে গেছে। অবাক করা বিষয় এখানে। কোনোভাবে কি হলুদ রং ফেরত আনা সম্ভব বলে মনে করো এখানে? আচ্ছা, আমরা এখানে দেখি একটু কিভাবে করা যাবে। ওই দ্রবণে আবার একটু লেবু কেটে চিপে দেবো ওখানে। আমরা কি করবো এখানে, ওই যে লাল দ্রবণটা যেটা পেলাম, মানে প্রথমত আমরা করলাম কি এখানে হলুদ যুক্ত করছি, তারপরে কি করছি চুন যুক্ত করছি। এখন আমরা করবো কি, আমরা আগের রংটা ফিরিয়ে আনার ট্রাই করতেছি এখানে। তখন আমরা দেখবো লেবুকে কেটে কি করবো, লেবু চিপিয়ে রসটা দেবো এখানে। হ্যাঁ, দেখো ধীরে ধীরে হলুদ রং ফিরে আসছে কি, আমরা দেখবো যে হলুদ রং ফিরে আসতেছে। মানে আমাদের যদি আমরা এই পরীক্ষণটা বাড়িতে করতে পারি এখানে, আমরা প্রথমত কি করবো, আমাদের হলুদ বাসা বাসা তার সবাই, কারণ রান্না কাজে আমাদের হলুদ খুব লাগে, এবং চুন বলতে আমরা খাবার যে চুনটা আছে এখানে, এই খাবার চুনটা আমরা এখানে প্রথমে মিক্সড করবো। মিক্সড করে দেখবো যে লালটে হয়ে গেছে রংটা। এবং এরপরে যে আমরা বাজার থেকে লেবু কিনে আনবো, আনার পর আমরা কি লেবুর রসটা আমি এখানে দেবো, দেখবো যে আমাদের কি এই পানিটা আবার কি লালটে রংটা হারিয়ে যাচ্ছে এখানে। হ্যাঁ, বা আবার আমাদের হলুদ রংটাই হয়ে যাচ্ছে এখানে। এরকম আরো পরিবর্তনশীল এবং হামাগুড়ি দেখছি এখানে। যাই হোক, আমরা এখানে লেবু চা বানানোর জন্য যখন আমরা চার দোকানে লেবুর রস যোগ করি, তখন দেখা যাচ্ছে চায়ের রং কিভাবে পাল্টে যাচ্ছে, খেয়াল করছো কি এটা? মানে লেবুর রং যখন আমরা চাতে দিই তখন দেখা যাচ্ছে চার রংটা আমাদের পাল্টে যায় কি, এগুলো আমাদের বলছে। যাই হোক, তো আমাদের এখানে প্রথমত যেটা বলছে ছক এক পরিবর্তন শনাক্ত করে তাদের পক্ষে যুক্তি এখানে। যেমন পরীক্ষণ এক যেটা আমাদের করলাম সেটা হচ্ছে কি হলুদ চুন এবং লেবুর রসের পরীক্ষণ এখানে। ওকে, তো আমরা এখানে এটা আমরা এখানে পরিবর্তনের নাম এবং কি এর পক্ষে যুক্তি আমরা দেবো এখানে, এবং লেবুর রস যোগ করায় চায়ের বিকারের রঙের পরীক্ষণ এটা আমরা এখানে দেখবো এখানে। ওকে, আমরা এই দুটো এখানে সলভ করবো ইনশাল্লাহ। তো প্রথমত আমরা এখানে পরীক্ষণটা দেখি এখানে।
এবং পরিবর্তনের নাম এবং এর সাপেক্ষে যুক্তি এখানে, হলুদ চুন ও লেবুর রসের পরীক্ষণ এখানে। ওকে, তো প্রথমত বলা আছে এখানে হলুদের জলীয় দ্রবণে চুন মিশ্রিত করলে তার চুনের ক্ষারীয়তার কারণে দ্রবণটি লাল হয়ে যায় এখানে। তার মানে আমাদের এখানে এই বিষয়গুলো বুঝতে হবে কিন্তু এখানে চুন কি একটা ক্ষারীয় ধর্ম না, এখানে ক্ষারীয় ক্ষার জাতীয় পদার্থ এখানে। অ্যাকচুয়ালি আমাদের এই হলুদটার সাথে আমাদের চুন যুক্ত করলে এই ক্ষারীয় ধর্মের কারণে লাল হয়ে যায় এখানে। তারপর একটি লেবুর রস বা অ্যাসিডের সাথে যুক্ত করলে আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া হচ্ছে প্রশমন বিক্রিয়া হয় এখানে। এই অ্যাসিডকে আমি যে যুক্ত করি এখানে ক্ষারের সাথে, তাহলে আমাদের দেখা যায় ক্ষারকে প্রশমিত করে ফেলে, মানে আমাদের যে এই যে এখানে চুন যেটা আছে এখানে চুনটা কিন্তু ক্ষার, আমরা জানি ক্ষার এবং অ্যাসিডের বিক্রিয়া হচ্ছে প্রশমন বিক্রিয়া। তো এটাকে যখন প্রশমন করবে এখানে তখন আমাদের কিন্তু আগের রঙে হলুদ রংটাই ফিরে আসবে কিন্তু এখানে, এই কথাটা এখানে বলা আছে এখানে। ওকে, এরপরে হচ্ছে লেবুর রস যোগ করার ফলে চায়ের রঙের বিকারের যে রংটা এখানে হবে সেটা একটু আমরা দেখি। চায়ের লিকার এটি ক্ষারীয় দ্রবণ এখানে, তাই না? এটি ক্ষারীয় হওয়ার কারণে চায়ের মধ্যে টেনিন নামক উপাদান থাকে। তো চায়ের মধ্যে কি থাকে এটা আমাদের বুঝতে হবে, টেনিন নামক উপাদান থাকে এখানে। লেবুর রস অ্যাসিড চায়ের সাথে বিক্রিয়া করার ফলে চায়ের রং কি হলুদ বা কমলা হয়ে যায় এখানে। এটা একটা রাসায়নিক বিক্রিয়া, বা আমাদের এখানেও কিন্তু আমাদের কি প্রশমন বিক্রিয়া হচ্ছে এখানে, কারণ অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া হচ্ছে প্রশমন বিক্রিয়া। তো একটা টপিক আমি লিখে দিচ্ছি এখানে যে আমাদের এখানে অ্যাসিড প্লাস ক্ষার, এটা বিক্রিয়া মানে হচ্ছে প্রশমন বিক্রিয়া এখানে। ওকে, প্রশমন বিক্রিয়া মানে কোনো একটা বিক্রিয়াকে প্রশমিত করার জন্য বা ত্বরান্বিত করার জন্য আমাদের অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া করা লাগে এখানে। ওকে, আচ্ছা আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যেখানে তৃতীয় সেশন আছে, তৃতীয় থেকে অষ্টম সেশনের যে কাজগুলো আছে সবগুলো করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।